শুরু করছি এসএলএসটি দু হাজার পঁচিশ ইলেভেন টুয়েলভের মক টেস্ট ওয়ান। প্রথম কোশ্চেন, হুড়ি হুড়ি দূর দূর বহে ঘন ঝড়, ড্যাশ ভবন ছাড়ি প্রজা দিল রড়। শূন্যস্থানে বসবে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। নিভৃত অবকাশে আফ্রিকা সংগ্রহ করছিল দুর্গমের রহস্য। পরশমণি শীর্ষক পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? বিয়াল্লিশ সংখ্যক। প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুর নাম রিউফাস গ্রেনফিল্ড। বৃদ্ধের করুণ আঁখি দুটি কিসের মতো ফুটেছিল? সন্ধ্যা তারার মতো। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কথাটি বলেছিল অমিয়া। কথা দিয়ে কথা নিয়ে খেলা করতে পারি, কিন্তু কথার খেলাপ কখনো করি না, কোন গল্পের অংশ? ঋণংকৃত্যা। যামিনীর অসুস্থ মা তৃণলতাকে কেমন দেশ বলে বর্ণনা করেছেন? শ্মশানের দেশ। মধুসূদন দত্ত জনা নামটি গ্রহণ করেছেন কাশিরাম দাসের মহাভারত থেকে। পাদ্রে গনসাগা দেবদূতকে সুপ্রভাত জানান কোন ভাষায়? লাতিন ভাষায়। পাঠক মহাশয় লেখককে গল্প শোনালেন পৌরাণিক গল্প। সংসারে তার নাকি মন নেই। কার মন নেই? নিখিলের। রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শেষ লেখা। হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি। প্রমোশন না দেওয়ার কারণ সংস্কৃতে তেরো পাওয়া। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। গল্পকথকের বন্ধু হরিশ কোথায় বাস করে? কানপুরে। চর্যাপদে ব্যবহৃত সংস্কৃত শ্লোকের সংখ্যা একশো একষট্টিটি। কবি কণ্ঠহার উপাধি কার ছিল? বিদ্যাপতির। বর্ধমানের কাঁদরা গ্রামে জন্মগ্রহণ করেন কে? জ্ঞানদাস কেতকা দাস। আকবর বাদশাহ নাটকটি কার রচনা? নজরুল ইসলাম। মুক্তক ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায় রবীন্দ্রনাথের কোন কাব্যে? বলাকা। বুদ্ধদেব বসুর এক পয়সায় একটি কাব্যের প্রচ্ছদ রচনা করেন কে? যামিনী রায়। চতুরঙ্গ উপন্যাসে এর মধ্যে কোন পর্বটি নেই? সুচরিতা। স্মৃতিকথা কার আত্মজীবনী? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটি কার লেখা? হানা ক্যাথেরিন। গৈরিক পতাকা কার লেখা? শচীন্দ্রনাথ সেনগুপ্ত। বিজন ভট্টাচার্যের প্রথম নাটক কোনটি? আগুন। মহিনের ঘোড়াগুলি এই প্রাদেশিক ব্যান্ডটির দলনেতা কে? গৌতম চট্টোপাধ্যায়। পলাশী যুদ্ধ কাব্যটি কার রচিত? নবীনচন্দ্র সেন। নিম্নলিখিতদের মধ্যে কে বিহারীলাল চক্রবর্তীর অনুগামী কবি ছিলেন না? Nabinchandra Sen. Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। এদের মধ্যে কে ইংলিশ চ্যানেল পার হননি? মৌমা দাস।
The inner I তথ্যচিত্রটি নির্মাণ করেন সত্যজিৎ রায়। লক্ষণের শক্তিশেল কার রচনা? সুকুমার রায়। উৎপল দত্ত কাকে শেক্সপিয়ারের যোগ্য ছাত্র বলে অভিহিত করেন? গিরিশচন্দ্র ঘোষকে। লিও টলস্টয়ের লেখা প্রথম উপন্যাস হল ওয়ার অ্যান্ড পিস। কোনো ভাষার ক্ষুদ্রতম অবিভাজ্য একক হল ধ্বনি। ধাতু শব্দটির ব্যুৎপত্তি হল ধা ধাতু যুক্ত তু, ধাতু। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে শব্দের যতটুকু অংশ অংশ উচ্চারিত হয় তার নাম দল। ব্যাকরণের নষ্ট হয়ে যাওয়া অংশকে বলা হয় ইত। ছলছল শব্দটি কী ধরনের ধনাত্মক শব্দ? ভাব অর্থে। ক্রিয়ার সঙ্গে যার অন্বয় বা সম্বন্ধ আছে তাকে কারক বলে। যে বাক্যে কর্তার উল্লেখ থাকে না, কর্মপদটি কর্তার মতো কাজ করে তা হলো কর্মকর্তৃবাচ্য। একাধিক পদ মিলিত হয়ে মিলিত হলে বক্তব্য সংহতি ও সংক্ষিপ্ততা লাভ করে। কোথায় না সমাসে। যে খণ্ডবাক্যে প্রধান বিধেয় থাকে তাকে বলা হয় প্রধান খণ্ডবাক্য। পুকুরে মাছ, পুকুরের মাছ এটি কোন ধরনের সম্বন্ধপদ? জন্যজনক সম্বন্ধ। একটি অসমবায়ী ভাষার ব্যবহার উদাহরণ হলো চীনা ভাষা। বিশেষ স্থানে এবং সমাজের বিশেষ স্তরে উদ্ভূত ভাষার বৈশিষ্ট্য হল উপভাষা। নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তরটির নাম হল নেগ্রিটো। ভাগীরথী হুগলি নদীর আশেপাশে ব্যবহৃত বাংলা ভাষার নাম হল রাঢ়ী উপভাষা। ক্রেওলের মাতৃভাষায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ক্রেওলান লায়ন ক্রেওলায়ন। ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা হলো ভাষাবিজ্ঞান। মানব ভাষায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ বা মানে এবং তার কার্যক্রিয়া ভাষার যে শাখায় আলোচিত হয় তাকে বলা হয় শব্দার্থ তত্ত্ব। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনি। আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় যে ভাষাবিজ্ঞান চর্চা থেকে? তুলনামূলক ভাষাবিজ্ঞান। নির্দেশক ব্যাপারটা হলো রূপমূল। মহাকাব্যের ইংরেজি প্রতিশব্দ হলো এপিক। বাংলা ভাষায় ফরাসি রীতির সনেটের প্রথম প্রণেতা হলেন প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের কোন রূপটি সবথেকে প্রাচীন? নাটক। ফলিক সং কোন রীতির সঙ্গে যুক্ত? কমেডি। এরপরে মক টেস্ট টু। বাহিরকে ঘর আপনাকে করে পর, বলি হাসে আসে ড্যাশ ষাঁড়, শূন্যস্থানে বসবে যবদ্বীপের ষাঁড়। বর্ষা প্রবন্ধটি রচয়িতা প্রমথ চৌধুরী। মস্তিষ্ককে যে যন্ত্র স্মরণ করতে সাহায্য করে তার নাম হচ্ছে রিমেমব্রেন। পরকে সেজে দিই নিজে খাইনে কথাটি বলেছিল জগদীশবাবু। আমি আজীবন ধরে সামান্য একটি বিদ্যা আয়ত্ত করবার চেষ্টা করছি, কিন্তু পাঠ ওই এক ঘন্টা অংশটির বক্তা হলেন প্রফুল্লচন্দ্র রায়। লীলাবতীর টেলারিংয়ের দোকানের নাম ছিল প্রজাপতি। খল ও নিন্দুক কবিতার কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। শুনে তারও মনে দুঃখ হলো। কার মনে দুঃখ হয়েছিল? বুড়ো কর্তা। গ্যালিলিও প্রথম কোন পেশায় নিয়োজিত ছিলেন? পিসা বিশ্ববিদ্যালয়ে গণিতের শিক্ষকতায়। রাতে দরজায় দুবার টকটক করে জোড়া টোকা পড়লে সৌখীর মা কি বুঝত? সৌখী নিজে এসেছে। সমস্ত ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছে। কত বছর বয়সে? সুমন্ত ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছে কত বছর বয়সে? চার বছর বয়সে। বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল বিরাশি বছর। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে কি ঝিলমিল করছিল? বন ও আকাশ। A horse a horse my kingdom for a horse উদ্ধৃত সংলাপটি কোন নাটক থেকে নেওয়া হয়েছে? অথেলো। উনি রীতিমতো হতভম্ব। উনি হলেন বলি গান্ধারী। লেখক সুনীল গঙ্গোপাধ্যায় নদী পেরিয়ে পাহাড় ডিঙিয়ে যে মন্দির দেখতে গিয়েছিলেন সে মন্দিরে নরবলি দেওয়া হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার অর্থানুকূলে মুদ্রিত হয়? মহারাজা যোগীন্দ্র নারায়ণ। শাকে রস রস বেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগীত হরের বনিতা, এটি কার কাব্যের কালজ্ঞাপক শ্লোক? মুকুন্দরাম চক্রবর্তী। অন্নদা মঙ্গলকে কথা তাজমহল কে বলেছিলেন? প্রমথ চৌধুরী। বিদ্যাসাগরের সীতার বনবাস কবে প্রকাশিত হয়? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। বুদ্ধদেব বসু কোন কাব্যের জন্য রবীন্দ্র পুরস্কার পান? স্বাগত বিদায়। শরৎচন্দ্রের হরিলক্ষ্মী গল্পগ্রন্থটি কবে প্রকাশিত হয়? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। স্ট্রাগল ফর এক্সিস্টেন্স বিষয়টি এর মধ্যে কোন গল্পে প্রতিভাত হয়েছে? তারিণী মাঝি। গিরিশচন্দ্রকে বঙ্গের গ্যারিক আখ্যা দেন কে? উৎপল দত্ত। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কাব্য কোনটি? বৃত্রসংহার কাব্য। প্রথম প্রতিশ্রুতি কবে প্রকাশিত হয়? উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। চিত্রাঙ্গদা নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন? অবনীন্দ্রনাথ ঠাকুরকে। পিপলস লিটল থিয়েটার কে স্থাপন করেন? উৎপল দত্ত। উন্ডস নামক চিত্রাঙ্কনের সিরিজটি কার? সোমনাথ হর।
ফটোসিনথেটিক বাবলার কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। গোল নামক আত্মজীবনীটি কার? ধ্যানচাঁদ। মুকুন্দ দাসের পিতৃপ্রদত্ত নাম কি ছিল? যজ্ঞেশ্বর দে। প্রথম বাংলা টকি কোনটি? জামাই ষষ্ঠী। ধাত্রী সহায় কে রচনা করেন? Radha Govinda Kar. One hundred poems of Kabir নামের কবিরের গানের সংকলন ইংরেজিতে অনুবাদ করে প্রকাশ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের রাজা ও রানী নাটকে শেক্সপিয়ারের কোন নাটকের প্রভাব রয়েছে? Antony and Cleopatra, Macbeth, Romeo and Juliet. তিনটেরই, অর্থাৎ সবগুলোই হবে উত্তর। ধ্বনি শব্দটির ব্যুৎপত্তি হল ধন ধাতু যুক্ত ই। শব্দের সঙ্গে শব্দ বিভক্তি আর ধাতু বিভক্তি যুক্ত হয়ে তৈরি হয় পদ। দল কথাটির নামকরণ করেন প্রবোধচন্দ্র সেন। যে সকল প্রত্যয়গুলি শিষ্টতার প্রয়োজন রক্ষা করে চলে সেগুলি হল তদ্ধিত প্রত্যয়। উপসর্গকে আর যে অন্য নামে ডাকা হয় আদ্য প্রত্যয়। গিরিশচন্দ্রকে বঙ্গের গেরিক আখ্যা কে দেন? অক্ষয়চন্দ্র সরকার। যে বাক্যে ক্রিয়াপদটি প্রধান হয়, অর্থাৎ ক্রিয়ার উপরে বেশি জোর দেওয়া হয়, তা হলো ভাববাচ্য। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ করা। বাড়িটার একদম সামনে বাক্যটিতে কোন পদের হাতে শাসন ক্ষমতা রয়েছে? সামনে। কর্মপ্রবচনীয় পদস্থিত কর্ম কথাটির অর্থ হলো ক্রিয়া। মুক্তান্বয়ী ভাষার একটি উদাহরণ হলো কাফরি ভাষা। একজন মানুষের মুখের ভাষার রূপ হলো নিভাষা। অলচিকি লিপির উদ্ভাবক হলেন রঘুনাথ মুর্মু। অবর্গীভূত ভাষার উদাহরণ হলো বাস্ক ভাষা। প্রথম সাধু ভাষা কথাটির ব্যবহার পাওয়া যায় কোন গ্রন্থে? বেদান্ত গ্রন্থে। তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চার প্রথম সূত্রপাত কার হাত ধরে? William Jones. অভিধানে আমরা যেভাবে সাজানো অর্থ পাই তা হলো শব্দার্থের সাধারণ অর্থ। ধ্বনির মূল কম্পাঙ্ক নির্ভর করে বক্তার ইচ্ছার উপর। বিশেষ্য জোটের শাসক হলো বিশেষ্য। পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত্তি হিসেবে কাজ করে তার নাম হলো ভিত্তি। ছোট গল্পে কোনটি প্রতিফলিত হয়? জীবনের খণ্ডিত ও সংক্ষিপ্ত অভিব্যক্তি। মহাকাব্যের সর্গ সংখ্যা হতে হবে কমপক্ষে নয়টি। গীতিকবিতার উদ্ভব হয়েছিল কোন দেশে? গ্রিস। একটি ব্ল্যাক কমেডির উদাহরণ হলো অমৃতলাল বসু, কৃপণের ধন। মক টেস্ট নম্বর থ্রি। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। প্রলয় উল্লাস কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। বটিকা ইন্ডিকা কোন ফলের রস দিয়ে তৈরি? বটফল। ঢেঁকি তরু সম্পর্কে লেখিকা কোন গ্রন্থ পাঠ করেছিলেন? ভূতত্ত্ব। মিস্টার গামিস একটি ব্যাঙ। বিষ্ণুচরণ ধরের ওজন ছিল সাড়ে তিন মণ।
মুনিস্বামী মিঠাই নিয়ে বিদ্যালয়ের গেটে হাজির হয় কটায়? নটার সময়। নুন কবিতাটি জয় গোস্বামীর কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ভুতুম ভগবান। কবির মতে সব শিক্ষা আসলে একটি সার্কাস। হাঙর ছাড়া হাঙর ছাড়া আর যে প্রাণীর উপর মানুষের জাত ক্রোধ তা হলো সাপ। তেনবতায় ম্যালেরিয়া মহামারীর আকার ধারণ করেছিল কত বছর আগে? একশো দেড়শো বছর আগে। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলা হয়? ফাঁপি। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, কিসের মতো করে আসে? শীতের দুঃস্বপ্নের মতো। তার নাকি দারুণ বক্স অফিস, কিসের বক্স অফিস? হাসির নাটকের। সুভাষ মুখোপাধ্যায়ের শীতের হাওয়া দিলে আজও কার কথা মনে পড়ে? দাফার কথা। হেডমাস্টার মশাইয়ের ইচ্ছায় তার বাড়ির ঠিক পাশেই কিসের আসর বসত? মিলাদ শরীফের। নবচর্যাপদ কে প্রকাশ করেন? শশীভূষণ দাশগুপ্ত। এনাদের মধ্যে বিদ্যাসুন্দর কাব্য কে রচনা করেননি? রূপরাম চক্রবর্তী। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু পদটি কার? জ্ঞানদাস। সপ্তদশ শতকের চণ্ডীমঙ্গল কাব্যের কবি হলেন দ্বিজ রামদেব। ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন রামপ্রসাদ সেন। কুইন সীতা কার রচনা? মধুসূদন দত্ত। বিহারীলাল সারদামঙ্গল কাব্য কাকে উৎসর্গ করেন? মা সারদাকে। অরণ্যের অধিকার কবে প্রকাশিত হয়? উনিশশো সাতাত্তর। ত্রয়ী মহাকাব্যের রচয়িতা হলেন নবীনচন্দ্র সেন। প্রাবন্ধিক বীরবলের আত্মজীবনী নাম কি? আত্মকথা। কলকাতার যিশু কার লেখা কাব্য? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। হাকিমুদ্দি চরিত্র কোন নাটকের লক্ষ্য করা যায়? ছেঁড়া তার। আলালের ঘরের দুলাল কবে প্রকাশিত হয়? আঠেরোশো আটান্ন। ঢপ কথার অর্থ হল শুদ্ধ সৌষ্ঠব সম্পন্ন। হজরত দরাব খান চিত্রটি কার আঁকা? নন্দলাল বসু। এনাদের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? পাবলো নেরুদা এবং গার্সিয়া মার্কেজ। আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন কে? গোলকচন্দ্র নন্দী। বেটন কাপ প্রতিযোগিতা কোন খেলার সাথে যুক্ত? হকি। হিমালয় কাব্যটি কার রচনা? মোহাম্মদ ইকবাল। প্রথম বাংলা কাহিনী চিত্র কোনটি? বিল্বমঙ্গল। মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যুক্ত হয়ে তৈরি হয় ক্রিয়াপদ। আকাশে টুকরো টুকরো মেঘ ছড়িয়েছে রেখাঙ্কিত পদটি কী ধরনের শব্দদ্বৈত? বহুলতা অর্থে। প্রত্যয় নির্ণয় করুন। দাশরথী, দশরথ যুক্ত স্নি। আধুনিক বৈয়াকরণ অনুসর্গগুলিকে কি জাতীয় পদ বলেছেন? অব্যয়। কারকের সবচেয়ে প্রাচীন ও সর্বাধিক প্রচলিত সংজ্ঞা কোনটি? ক্রিয়ান্বয় কারকম। যে বাচ্যে কর্মপদটি কর্তৃপদে পরিণত হয়ে বাচ্যে প্রাধান্য পায় এবং ক্রিয়াকর্মের অনুগামী হয় তা হলো কর্মবাচ্য। সমাস নির্ণয় করো। চাল কুমড়ো মধ্যপদলোপী বহুব্রীহি।
প্রকৃতি অনুসারে বাক্য নির্ধারণ করুন। তিনি ধনী ছিলেন কিন্তু সুখী ছিলেন না। যৌগিক বাক্য। বিধেয় ক্রিয়ার বর্ণনীয় বিষয় হল বাচ্য। নিম্নলিখিতগুলির মধ্যে অত্যন্বয়ী ভাষার ধরন হল গ্রিনল্যান্ডের ভাষা। সামাজিক স্তর ভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয় সমাজ ভাষা। বাংলায় প্রচলিত দুটি দ্রাবিড় ভাষা হল পিলে ও উলু। এসপারান্তর বাংলা অর্থ হল আশাবাদী। উপভাষা ও ভাষার পৃথকীকরণের ক্ষেত্রে অন্যতম প্রধান সূচক হল বোধগম্যতা। একটি বাংলা থিসরাস হল সমার্থ শব্দকোষ। একটি নির্দিষ্ট ভাষার বাগধ্বনির ব্যবহারিক চরিত্র নিয়ে আলোচনার নাম ধ্বনিতত্ত্ব। বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম ব্যবহার করেন ব্লুমফিল্ড। কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলা হয় কোড। প্রকৃতি ও প্রত্যয় মিলে যে ব্যাপারের যে ব্যাপার দাঁড়ায় তা হলো প্রাতিবাদিক প্রাতিপদিক। একটুখানির মধ্যে একটি মাত্র ভাবের বিকাশ। গীতিকবিতা প্রসঙ্গে এই উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন ব্যঙ্গ মহাকাব্য? কোনটি ব্যঙ্গ মহাকাব্য? ভারত উদ্ধার। কমেডিতে প্রধানত প্রকাশ পায় অসঙ্গতি। আধুনিক বাংলা একাঙ্ক নাটকের জনক হলেন মন্মথ রায়। মক টেস্ট নম্বর চার। রাসমণির মায়ের নাম রামপ্রিয়া। সারা রাত মিছে দাঁড় টানি কোন কবিতার অংশ? নগর। মেঘ বিশেষজ্ঞ হলেন চিন্তামণি নরসিংহ। চল্লিশের নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করতে দেওয়া উচিত নয়, এই বিধান কে দিয়েছেন? প্লেটো। ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, কথাটি বলেছেন ক্ষিতীশ। প্রফেসর শঙ্কুকে ডক্টর উপাধি দিয়েছিলেন সুইডিশ একাডেমি। গগনপট খামখেয়ালি বটে, কিন্তু মস্ত কারিগর। যমযাতনা সকল যেত দূরে। যমযাতনা বলতে কি বোঝানো হয়েছে? পার্থিব দুঃখ শোক। ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময়, এই গানটি কারা গেয়েছিল? দর্ভকরা। হেড জমাদার সৌখীর জন্য জেলারের কাছে সুপারিশ করেছিল কেন? সৌখীর কাছ থেকে টাকা খেয়ে। মুন্সিজি কতগুলি ভাষা জানতেন? তিন চার প্রকার। টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। দেহ কি চায়? সবুজ বাগান। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছিল? বখতিয়ার। গারো পাহাড়ের ঠিক নিচেই কোন পরগনা? সুসুম পরগনা। ওই গঙ্গায় ডুবিয়াছে হায়, গঙ্গায় কি ডুবিয়াছে? দিবাকর। কোন বিকল্পটি সঠিক নয়? রামপ্রসাদ সেন নৈহাটি। চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার পরিচ্ছেদ সংখ্যা কটি? পঁচিশটি। The Origin and Development of the Bengali Language কবে প্রকাশিত হয়?
উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। সুমিত্রা দেবী কার ছদ্মনাম? মহাশ্বেতা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী। তারাশঙ্কর গণদেবতা উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান কবে? উনিশশো সাতষট্টি। বিভূতিভূষণের প্রথম ছোট গল্প কোনটি? উপেক্ষিতা। গিরিশচন্দ্র ঘোষের শেষ অভিনীত নাটক কোনটি? বলিদান। অক্ষয় কুমার বড়ালের প্রথম কবিতা কোনটি? পুনর্মিলনে। Annals and Antiquities of Rajasthan এর প্রভাব আছে কোন কাব্যে? পদ্মিনী উপাখ্যান। শিশু শিক্ষা গ্রন্থটি কার লেখা? মদনমোহন তর্কালঙ্কার। শ্যামবাজার থিয়েটার কে প্রতিষ্ঠা করেন? নবীনচন্দ্র বসু। চাঁদ বণিকের পালা কে রচনা করেন? শম্ভু মিত্র। রবীন্দ্রনাথের কোন গল্প অবলম্বনে চারুলতা চলচ্চিত্রটি নির্মিত হয়? নষ্টনীড়। রাধা চিত্রটি কে অঙ্কন করেন? সুনয়নী দেবী। হেমন্ত মুখোপাধ্যায় কোন চলচ্চিত্রে নেপথ্য শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন? নিমাই সন্ন্যাস। কোন বিকল্পটি ভুল? সহজ বেহালা শিক্ষা, সুকুমার রায়। নিচের কোন বিকল্পটি ভুল? শোভাবাজার আঠারোশো বাহাত্তর। অমৃত প্রীতম কোন কাব্যের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? কাগজতে ক্যানভাস। বাংলা সাহিত্যে মোপাসা রীতির পরিচয় পাওয়া যায় কার রচনায়? সুবোধ ঘোষ। বাংলায় মান্য ব্যঞ্জনধ্বনি হল তিরিশটি। ঘরেতে ভ্রমর ভ্রমর এলো গুনগুনিয়ে, এটি ক্রিয়া বিশেষণ। প্রত্যয়যোগে গঠিত শব্দের প্রথম অংশে যে ধাতু বা শব্দ থাকে তাকে বলা হয় প্রকৃতি। শব্দের উৎস নির্ণয় করুন। জল হাওয়া, এটি একটি মিশ্র শব্দ। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। কুম্ভকার, কুম্ভ যুক্ত ক্রি যুক্ত অ। বিভক্তি শব্দটির ব্যুৎপত্তি হল বি যুক্ত ভজ ধাতু যুক্ত তি। যে বাচ্যে বাক্যের কর্তা সামান্য প্রাধান্য পায় এবং কর্তা অনুগামী ক্রিয়াপদ হয় না তা হলো কর্তৃবাচ্য। বাংলা ব্যাকরণে কোন কোন সমাসকে পৃথক সমাস হিসেবে ধরা হয়? কর্মধারয় ও দ্বিগু। স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেন ছেড়ে দিল, এটি একটি সরল বাক্য। বাংলায় কোন বিভক্তি যে কোনো কারকে প্রযুক্ত হতে পারে? এ। ইন্দো ইউরোপীয় ভাষার এরূপ নামকরণের কারণ পূর্ব প্রান্তে ভারত ও পশ্চিম প্রান্তে ইউরোপ। সাধু ভাষার রূপটি কার হাতে গড়ে উঠেছিল? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আদি মধ্য বাংলার আনুমানিক বিস্তৃতিকাল তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। পিরেনিজ পর্বতমালার পশ্চিম ফ্রান্স ও স্পেনে কোন অবর্গীভূত ভাষা প্রচলিত ছিল? বাস্ক।
এটা ভুল আছে, হবে জাস্ক, জাস্ক ভাষা, বাস্ক ভাষা বলে কিছু হয় না। ছত্তিশগড়ে বস্তার জেলায় কোন ভাষা প্রচলিত? পর্জি ভাষা। ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদল নেয় তবে সেই প্রক্রিয়াকে বলা হয় কোড বদল। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। রমা জোরে জোরে নিঃশ্বাস নিল, এটি ক্রিয়া বিশেষণ জোট। শৈলীকে চিন্তার পোশাক বা the dress of thought বলেছেন স্যামুয়েল ওয়েলেসলি। দারুণ শব্দটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারায় অন্তর্গত? শব্দার্থের রূপান্তর। কমেডি শব্দটির উৎস হল গ্রিক কমেডিয়া। কোথায় পাবো কলসি কইন্যা কোথায় পাবো দড়া উদ্ধৃতিটি কোন কাব্যের? ময়মনসিংহ গীতিকা। মিলনান্তক নাটককে কি বলা হয়? কমেডি। গ্রিক দেবতা ডায়োনিসাস এর বসন্তকালীন উৎসবের থেকে সৃষ্টি হয়েছে ট্র্যাজেডি। মক টেস্ট নম্বর পাঁচ। উমাচরণ মাস্টার ছাত্রদের পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছিলেন কোথায়? রানাঘাটে। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে। পালামৌ একটি পরগনা। বাজার দর গল্পের রচয়িতা হলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ক্ষিতীশের স্ত্রীর নাম ছিল লীলাবতী। বিড়াল সাধারণত বাঁচে চোদ্দ থেকে পনেরো বছর। নবাবের কোন সেনাপতি পূর্ণিয়া অধিকার করেছে? মোহনলাল। এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হলো কোন স্বভাব? যুক্তিতর্কের প্রতি ঝোঁক বা প্রবণতা। কর্তার ভূত রচনাটি কোন পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল? প্রবাসী। এই তো সাজে তোমারে যে প্রসঙ্গে কথা বলা হয়েছে তা হলো রাজার যুদ্ধ প্রস্তুতি প্রসঙ্গে। এখন তোমাকে আর মা বলে ডাকে না কেউ। কখন ডাকত? পরাধীন অবস্থায়। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? কবির বিবেক। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটির বক্তা হলেন শম্ভু। কলিকান্ধারী ছিলেন একজন দরবেশ। এটাও মানতে হবে সবাকে কর্মের সাথে আছে। কর্মের সাথে কি আছে? ঘর্ম। সৈয়দ আলাওল পদ্মাবতী কাব্যটি কার নির্দেশে রচনা করেন? মাগন ঠাকুর। হাতক দর্পণ মাথক ফুল পদটির পদকর্তা হলেন বিদ্যাপতি। ধর্মতত্ত্ব গ্রন্থের অপর নাম হল অনুশীলন। সারদামঙ্গল কোন পত্রিকা প্রকাশিত হয়? আর্য দর্শন। রবীন্দ্রনাথ কোন কাব্য জগদীশচন্দ্র বসুকে উৎসর্গ করেন? খেয়া কথা ও কাহিনী। দারাশিকা দারাশিকো কার ছদ্মনাম? সৈয়দ মুজতবা আলী। রবীন্দ্রনাথ ঠাকুর বিসর্জন নাটকটি কাকে উৎসর্গ করেন? সুরেন্দ্রনাথ ঠাকুর। কোন বিকল্পটি ভুল? আরণ্যক বিভূতিভূষণ মুখোপাধ্যায়।
কল্লোল পত্রিকা কবে প্রকাশিত হয়? উনিশশো তেইশ। রামমোহন রায়ের লেখা ব্যাকরণ গ্রন্থ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। মহিলা কাব্য কে রচনা করে? সুরেন্দ্রনাথ মজুমদার। নীরেন্দ্রনাথ চক্রবর্তী উলঙ্গ রাজা কাব্যের জন্য কবে সাহিত্য একাডেমি পুরস্কার পান? উনিশশো চুয়াত্তর। বাংলা একাঙ্ক নাটকের স্রষ্টাকে? Manmatha Roy. The royal Median পুরস্কার কে লাভ করেন? পিসি সরকার। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূলমর্ম কার লেখা? হেমেন্দ্রনাথ ঠাকুর। মৃণাল সেনের প্রথম ছবি কোনটি? রাতভোর। কৃষ্ণলীলা সিরিজ কে অঙ্কন করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথম সবাক ছবি জামাইষষ্ঠী কবে প্রকাশিত হয়? উনিশশো একত্রিশ। শেক্সপিয়রের কমেডি অফ এরর্স কবে প্রকাশিত হয়? পনেরোশো চুরাশি। মারাঠি ভাষার সাহিত্য চর্চা করেন বিজয় টেন্ডুলকর। ডক্টর সুকুমার সেনের মতে বাংলায় যৌগিক স্বরধ্বনি হল ঐ আর ঔ। সবে মিলে করি কাজ, এটি সমষ্টিবাচক সর্বনাম। ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছ কি? ড্যাব ড্যাব ভাব প্রকাশ অর্থে। শব্দের উৎস নির্ণয় করুন। কিংকর্তব্য বিমূঢ় তৎসম শব্দ। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। পার্থিব, পৃথিবী যুক্ত স্ন। তালপাতার বাঁশি, এটি উপাদান সম্বন্ধ। বাচ্য নির্ণয় করুন। জীবনে এই তার প্রথম সিনেমা দেখা হলো, এটি হলো কর্মবাচ্য। সমাস নির্ণয় করুন। যুধিষ্ঠির, অলপ অধিকরণ তৎপুরুষ। যে খণ্ডবাক্য অন্য খণ্ডবাক্যের কোনো পদের সঙ্গে অন্বিত হয় এবং ক্রিয়াবিশেষণের মতো কাজ করে তা হল ক্রিয়াবিশেষণ স্থানীয় খণ্ডবাক্য। অনুসর্গ নির্ভর কারকের উদাহরণ হল করণ ও অপাদান। পিজিন ইংলিশের পিজিন শব্দটি এসেছে ইংরেজিদের বিজনেস শব্দের কোন উচ্চারণ থেকে? চীনা। মৌখিক ভাষার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল দ্বিমাত্রিকতা। মালতো ভাষা কোন অঞ্চলে প্রচলিত ছিল? রাজমহল পাহাড় অঞ্চলে। হাত দিয়ে কথা বলার পদ্ধতিকে বলা হয় হ্যান্ড টক। মুন্ডারি এনসাইক্লোপিডিয়া সম্পাদন করেছেন ফাদার হফম্যান। বর্ণনামূলক সমাজ ভাষা বিজ্ঞানের তৃতীয় মাত্রা হল উপলক্ষ। শব্দার্থ বিজ্ঞান নামটি গ্রহণ করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলায় কোন কোন ব্যঞ্জন ধ্বনিমূল নিয়ে বিতর্ক আছে? দন্তস্ব, নর। কার মাধ্যমে শিশুরা ভাষা শিক্ষায় অনুকরণধর্মিতা থেকে সৃষ্টিশীলতায় পৌঁছাবে? লেট আর লেস।
অর্থযুক্ত অথচ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি হল রূপিম। গ্রিসে যে স্যাটায়ার প্লে এর উদ্ভব হয়েছিল তাই কিসের আদিরূপ? একাঙ্কের আদিরূপ, অর্থাৎ একাঙ্ক নাটকের। ছোট গল্পের জনক কাকে বলা হয়? অ্যালান পোকে। বিয়োগান্তক নাটককে বলা হয় ট্র্যাজেডি। সনেটো থেকে সনেটের উৎপত্তি, এটির উদ্ভব যে শব্দ থেকে, ইতালীয় থেকে। এরপরে আমি একসঙ্গে দশটি মক টেস্টের ভিডিও পোস্ট করব। একটা ভিডিওতে দশটি মক টেস্ট থাকবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।